সোহেল নাই মানে? কই গেছে? মারা গেছে? কিভাবে মারা গেল? আমার সোহেল তো মরতে পারে না। আমার সোহেলের কি হয়েছিল? আপনি মিথ্যা কথা বলতেছেন। সত্যি করে বলেন আমার সোহেল কই? একটু দেন, আমি সোহেলের সাথে কথা বলবো।
এখন কান্নাকাটি করলে কি এই মরা মানুষটা তাজা হয়ে যাবে? আর আমরা তো জানি এই যে লাশের সাথে অনেক টাকা পয়সা পাঠায়, সেই জন্য খুঁজতেছি।
মা, আমার টাকা লাগবে কিছু।
2 দিন পর পর টাকা লাগে, তুই এত টাকা কি করস?
কে টাকা দিয়ে কি করে তুমি জানো না? এখনো বাড়ির সব কাজ বাদ রয়েছে, এখনো রুম করা লাগবে, আর সব কিছু দাম বাড়তি তুমি জানো না?
নিজে কামাই করে করতে পারোস না? বড় পোলাটা বিদেশ থেকে কত কষ্ট করে কামাই করে কয়টা টাকা পাঠায়, তাই তো কোনো রকম করে সংসার চালায়। আর আমি বুঝি না, অ্যাকাউন্ট তো তোর নামেই, এর আগেও তো টাকা পাঠাইছে, সেই টাকা কি করছস?
শোনো মা, সবটাই কিন্তু বাড়ির কাজেই লাগতেছে, আর আমি কিন্তু টাকা নষ্ট করতেছি নি, এই টাকা কিন্তু বাড়ির কাজেই লাগাচ্ছি। 2 দিনের মধ্যে আমার 2 লাখ টাকা লাগবে, কিভাবে দিবে আমি জানি না। বড় ভাইকে এখনই ফোন দিয়ে টাকা চাও।
সবই খালি আমার কাছে পায় না। আরে বাবারে, আমি কোথা থেকে এত টাকা পাবো? সারাদিন তো বান্দির মতো খাটি এই সংসারে, এই সংসারে তো আমার কোনো মূল্য নাই। বড় ছেলেটা কত কষ্ট করে, আমি তাহলে প্রত্যেকদিন কি বলতে পারি যে টাকা দে টাকা দে?
বাবা, তুমি তো ঘামছো কেন? তোমার শরীর ঠিক আছে তো?
হ্যাঁ রে মা, শরীর ঠিক আছে, কিন্তু এই যে গরম কি রকম দেখতেছিস না, এই গরমে ঘেমে যাচ্ছি।
ঠিকই বলেছো বাবা, খুব গরম। শোনো, তুমি যাও রুমে গিয়ে একটু।
আব্বা, আমি আপনাকে খুঁজতেছি, এখানে এসে দাঁড়া লইছেন
ওই দেখ। হ্যাঁ রে বাপ, তা তো ঠিক আছে। ঘটনা হলো কি শোনো, আমরা ওই কথাই বলতে যাচ্ছিলাম।
কি?
এই যে একতলা বিল্ডিংটা করছো, দুইতলা করলে ভালো হয়। ধরো একতলাটা ভাড়া দিয়ে দিলে, আর একতলায় আমরা মনে করো যে বসবাস করলাম, ভালো হয় না জিনিসটা?
আব্বা, আপনি একবার ঠিক কথা বলছেন, উপরের তলা ভাড়া দেবো আর নিচতলা আমরা থাকবো, তাহলে ভাড়ার টাকা দিয়ে আমার কিন্তু চলে যাবি।
আর কবে? হ্যাঁ, আর কবে দোতলা করবা? যখন তোমার ভাই বিদেশ থেকে দেশে আসবে তখন তার করতে পারবে না। তোমার ভাই দেশে আসলেই বিয়ে করবে, তখন কি করবা তুমি? এমনিতে পাড়ার লোকজন বলে যে বড় ভাইকে রেখে ছোট ভাই বিয়ে করছে, ইচ্ছে করে প্ল্যান করে যাতে বড় ভাই সমস্ত টাকা পয়সা গিলে খাইতে পারে। এসব কথা কিন্তু আমার আর সহ্য হয় না। শোনো, তুমি তাড়াতাড়ি বাড়ির কাজ শুরু করো, আর এই একতলা পরে রং চং করলেও কিন্তু চলবে।
আরে তুমি এত চিন্তা করতেছো কে? ব্যাংক অ্যাকাউন্টে তো আমার নামে, যত টাকা পাঠাবে তো আমার নামেই তো পাঠায়, আর সব টাকাই তো আমি খরচ করতেছি।
শোনো, তোমার ভাইকে যদি বলো যে বেশি বেশি টাকা পাঠাইতে হবে তাহলে কিন্তু সে দিবে না। তোমার ভাইকে বলো যে আমার অসুস্থ, আমার জন্য অনেক টাকা পয়সা লাগবে, চিকিৎসা করতে হবে, এই বললে দেখো তোমার ভাই অনেক টাকা পাঠাবে, তাছাড়া কিন্তু টাকা দিবে না।
একদম ঠিক কথা বলছো, বড় ভাই কিন্তু আম্মাকে খুব ভালোবাসে, মার অসুস্থ কথা শুনলে পারে সাথে সাথে কিন্তু টাকা মারিয়ে দিবে। একদম তোমার মতোই বুদ্ধি আছে।
আচ্ছা, আমি যেটা বললাম সেটা কিন্তু মাথায় রেখো।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ভেতরে চলো বাবা, চলো।
চল মা, খুব গরম পাচ্ছে।
মা তোমার ছেলে ফোন দাও, ফোন দিয়ে কিছু টাকা চাও।
কতবার ওর কাছে টাকা চাবো কত?
আরে মা টাকা কি আমি নষ্ট করতেছি, বাড়ির কাজেই তো লাগাচ্ছি। ফোন দাও, টাকা লাগবে, দাও না দাও।
আচ্ছা, কে জানি ফোন দিল।
দেখো
হ্যালো, হ্যাঁ আমি সোহেলের মা। সোহেল কই? কি সোহেল নাই মানে? কই গেছে?
মারা গেছে? কিভাবে মারা গেল? আমার সোহেল তো মরতে পারে না। আমার সোহেলের কি হয়েছিল আপনি মিথ্যা কথা বলতেছেন। সত্যি করে বলেন আমার সোহেল কই? একটু দেন, আমি সোহেলের সাথে কথা বলবো।
কি হবে এখন তাহলে?
আমি বিশ্বাস করি না, আমি আপনাদের কথা বিশ্বাস করি না। আমার সোহেল আমার ছাড়া মরতে পারে না।
মা
আমার সোহেলরে দেন, আমি কথা কমো।
আম্মা
মা আমি তো
আমি সোহেলরে ছাড়া বাঁচতে পারব না।
আম্মা শোনো না, আম্মা এই কথা বলো।
মা দেখতেছি, মা শান্ত হও তুমি, দেখতেছি আমি। হ্যালো, ভিতরে নিয়ে যাও। কি হয়েছে?
আম্মা আপনি এখানে কান্না করতেছেন। আম্মা আসলে দুনিয়া তো চিরদিন কেউ বেঁচে থাকে না আম্মা, দুই দিন আগে কিংবা দুদিন পরে যাইতেই হবে একদিন।
সবই বুঝি বাবা, তারপর কোনোদিনও কল্পনা করি নাই আমার ছেলে আমার আগে চলে যায়। কত আশা করছি ও দেশে ফিরে আসবো, কত আনন্দ ফুর্তি করো। তুমি কত বাবা, এটা কি মাইনে নেওয়া যায়? আল্লাহ কেন আমারে নিয়ে গেল না, ওরে বাঁচায় রাখতো। আমি মা হয়ে ছেলের মৃত্যু কেমনে সহ্য করো? আমার এই জায়গাটা না আমি যদি দেখাইতে পারতাম তাইলে বুঝতাম সন্তান হারা মা পয়সা থাকা যে কত কষ্টের।
আম্মা সবই তো বুঝলাম, আমি বলি কি এত কান্নাকাটি না করে মনটাকে একটু শান্ত রাখেন।
সবই তো বুঝলাম বাবা,
তো তুমি আসলা, আমার মেয়েটা কই?
আপনার মেয়ে ধরেন এই কথাটা শোনার পর থেকে খুব কান্নাকাটি করতেছে। আমি দেখলাম যে নিয়ে গেলে পরে শেষে আবার আপনার সাথে কান্নাকাটি করবেন, আমি কাক থেকে কাক ধরবো না আম্মা, এই জন্য সাথে করে নিয়ে আসি না।
বাবারে, আমার ছেলে তো আমারে কান্না করার জন্যই রেখে গেছে। সারা জীবন আমি কান্না করব যতদিন পয়সা থাকো। আসো, ভিতরে আসো।
কি ব্যাপার তাড়াহুড়ো করে তুমি ডাইলে আসতেছো এর কি জন্য?
শোনো, তোমার সাথে আমার কথা আছে। দুলা ভাই আপনিও শোনেন।
কি বলো?
কব
তোমার ভাই তো মরে গেছে তাই না? তাহলে ওকে আবার দেশে নিয়ে আসার কি দরকার? হ্যাঁ, ওই লাশটা দেশে আনতে যে কত টাকা পয়সা খরচ হবে, এই টাকা পয়সা আমরা কোনতে দেবো? আমাদের কাছে কি এত টাকা পয়সা আছে? দেখা যাচ্ছে কি নিজের ওই জমি জাতি বেশি ওই লাশ আনা লাগবে। আমি ওটা পারবো না নে, ওই লাশ যে জায়গায় রয়েছে ওই জায়গাতে থাক। কি কন দুলা ভাই?
সুমন, আখি কিন্তু কথা ঠিকই বলছে।
হ্যাঁ দুলি ভাই ঠিক কইছেন, বুদ্ধি পরামর্শ করে যেটা হয় সেটাই করি, তাতে টাকা পয়সা খরচ না হয়। আমরা দুইদিন বুদ্ধি পরামর্শ করি, আপনাকে আমি জানাবো নে।
ওই দেখ তোর আবার ফোন দিছে। হ্যালো, ও মার্জিয়ার মা, কি কও?
আচ্ছা শোনো, আমরা তো এই বিষয় নিয়ে একটু ঘাটাঘাটি করলামই, এখন বিষয়টা যায় বাবার কাছে একটু শেয়ার করে গিয়ে, তাহলে বাবা আরো ভালো বুদ্ধি দিবে।
একদম সঠিক কথা বলেছ, চলো।
আপনাদের তো অনেকবারই কল দিছি, কিন্তু আপনারা তো কোনো কিছু এখন পর্যন্ত জানালেন না।
ভাই জানাবো, আর 2-4 দিন সময় নেন, আমি জানাবো।
ভাই এদিকে তো লাশটা তো এত গরমে রাখলে পরে তো পচে যাবে।
আচ্ছা তারপরে একটু আপনারা ব্যবস্থা করে রাখেন, আমি জানাবো না 2-4 দিনের মধ্যে।
ভাই এতদিন তো আসলে রাখা সম্ভব না।
হ্যালো, কি বলবো?
আরে বাবা শোন, শুনেছি বিদেশে যদি মানুষ মারা যায় ওই লাশের সাথে কোম্পানির লোক অনেক টাকা পয়সা পাঠায়। তুই বল না কিসের জন্য, বল।
কিন্তু বাবা আমাদের তো এখনো বাড়িটাও কমপ্লিট হয়নি, কি করবো এখন বলবো?
হ্যাঁ বলবি।
হ্যালো, আচ্ছা শোনেন না, আমরা যে লাশ নিয়ে আসবো এতে কি আমাদের কোনো খরচ পড়বে? হ্যাঁ, টাকা লাগবে, কিন্তু আমরা এত টাকা কোত্থেকে পাবো? আমাদের বাড়িটাও এখনো কমপ্লিট হয়নি, আমরা যা টাকা পয়সা ছিল সবকিছু দিয়ে বাড়ি করে ফেলছি, এখন টাকা কই পাবো? বাবা আর কি বলবো, কিছু বলো।
আরে বাবা বললামই তো, ওই কথা তুই বল, বলে দে যে লাশের সঙ্গে তোর টাকা পয়সা পাঠায় কোম্পানির লোক, পাঠাবে না?
আচ্ছা বাবা শোনো না, আমি আরেকটা বিষয় শুনছি, লাশের যে কিডনি, চোখ এগুলো নাকি বিক্রি করা যায়, এগুলো বলবো?
হ্যাঁ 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 বল, তুই
হ্যালো, আচ্ছা শুনুন না ভাইয়া, এই যে লাশের যে হচ্ছে কিডনি, চোখ, এগুলা তো আর কোনো কাজে আসবে না, এগুলা বিক্রি করলে তো অনেক টাকা পাওয়া যাবে, তাই না? আপনি একটা কাজ করুন না হয়, এগুলা বিক্রি করে লাশটা পাঠাই দিন, আর যা টাকা বাঁচে ওইগুলো লাশের সঙ্গে দিয়ে দিন, এটাই ভালো হবে। তাছাড়া আমাদের কাছে আর কোনো টাকা পয়সা নাই। আপনি যদি এগুলো না করেন তাহলে আমরা লাশ আনতে পারবো না। এখন দেখেন ভাইয়া আপনি কি করবেন। আচ্ছা ঠিক আছে।
দেখলি মা, আমি বুদ্ধিটা দিয়ে দিলাম, কি সুন্দর কাজে লেগে গেল।
বাবা, এই না হলে তুমি আমার বাবা। এর মাথায় তো কোনো বুদ্ধি নাই।
এই জন্যই তো তুমি কথা বললে।
আচ্ছা বাদ দাও।
মা, মা, ও মা, মা, তোমরা আমাকে এই দেশে নিয়ে আসো। আমার না ওই দেশে অনেক কষ্ট হচ্ছে জানো মা। আমাকে ওই দেশে কফিনের মধ্যে, ফ্রিজের মধ্যে রাখছে, বরফে আমার গাও ঠান্ডা হয়ে যাচ্ছে। মা, আমাকে তোমরা এই দেশে নিয়ে আসো, আমার না অনেক কষ্ট হচ্ছে।
সোহেল, সোহেল কই গেলি বাবা? আমার সোহেল কই গেল? আমার ছেলে কি কষ্টে আছে? না না, আমি বুঝতে পারছি আমার ছেলে খুব কষ্টে আছে। বাবা, আমি তোকে ওই দেশ থেকে নিয়ে আসার ব্যবস্থা করতেছি বাবা, আমি তোর কষ্ট সহ্য করতে পারতেছি না। আমি তো মা, আমার ছেলে কষ্ট আছে, আমার মন বলতেছে আমার ছেলে খুব কষ্টে আছে। আমি টাকা পয়সা কিচ্ছু চাই না, আমি শুধু আমার ছেলেকে চাই, আমি আমার ছেলেকে চাই। আমি যে করি হোক, আমি সকালে সকালে ওদের বলবো যেভাবে হোক আমার ছেলেকে যেন দেশে নিয়ে আসে।
সবার সুখের জন্য তুই বিদেশ গেছিলি, আজকে সবাই সুখী, কিন্তু তুই তো আমার সাথে চলে গেলি। কথা বল বাবা।
বাবা, একটা টাকাও তো নাই।
কি কাহিনী কি?
সেটাই তো বুঝতে পারছি না। শুনলাম লাশের সাথে নাকি অনেক টাকা পাঠায়, কই একটা কানা করিও নাই।
বৌমা, আমার ছেলেটা মরে গেছে আর তোমরা টাকা খুঁজতেছো? খুঁজবাই তো, তোমরা তো সবাই টাকার পাগল, কিন্তু আমি তো আমার ছেলের পাগল। পারবা আমার ছেলের ফিরাই দিতে? জানি পারবা না, তোমরা টাকা ছিল, কিন্তু যে ছেলেটা এত কষ্ট করে এত টাকা উপার্জন করে তোমাকে দিল, তোমরা তারে চেনো না।
আচ্ছা মা, আপনি যে এত কান্নাকাটি করতেছেন, এখন কান্নাকাটি করলে কি এই মরা মানুষটা তাজা হয়ে যাবে? আর আমরা তো জানি এই যে লাশের সাথে অনেক টাকা পয়সা পাঠায়, সেই জন্য খুঁজতেছি, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, তোমরা তো খুঁজবাই, তোমাকে তো টাকাই দরকার, কিন্তু আমি টাকা চাই না। দাও আমার ছেলে ফিরাই দাও। তোমরা তো সুখ দেখছো, দুঃখ কি জিনিস পাইছে আমার ছেলে? পারবা ফিরাই দিতে? একটা মা বোঝে তার ছেলে হারানোর কত কষ্ট, তোমরা বুঝবা না।
শোনেন, আপনারা কেউ কান্দাকাটি করেন না। প্রবাস থেকে লাশ নিয়ে আসতে অনেক টাকা আমার খরচ হয়েছে, এই টাকাগুলো দেন আর আপনারা লাশ আপনারা বুঝে নেন।
আরে শুনলেন তো, এই লাশটার জন্য এখন কত টাকার দরকার, এই টাকাগুলো কোথায় পাবে এখন?
কেন আমার ছেলে চাকরি করে যে টাকাগুলো পাঠাইছে, কি করছো সেই টাকা? সেই টাকা ফেলা। আমার ছেলের লাশ বিদেশে যাইব না, আমার ছেলের লাশ এই বাড়িতে দাফন কাফন হইব। আমি বাঁচা থাকতে আমার ছেলের লাশ আমি বিদেশ পাঠাইতে দিব না। দে না আমার ছেলের লাশ।
তোমার টাকা নাই, তোমার টাকা দিয়ে রেখে দাও রাস,
আমার টাকা মানে? আমার সব টাকা তো তুই নিছোস। ও যা টাকা পাঠাইছে সব ব্যাংকে তোর নামে অ্যাকাউন্ট করা, সব খরচ হয়ে গেছে মানে?
সব খরচ হয়ে গেছে।
বাবা সুমন, তুই আমার টাকা কটা দে বাবা।
কান্না করে লাভ নাই মা, আমার কাছে কোনো টাকা নাই।
বৌমা, বৌমা তোমার হাতে ধরি বৌমা, আমার টাকা দাও, আমার বলার লাশ বিদেশ যাবো না।
আরে আম্মা, এই বাড়ি করতে কি কম টাকা খরচ হয়েছে? হ্যাঁ, এখন আমাদের কাছে আর কোনো টাকা নাই, আমরা কোনো টাকা পয়সা দিতে পারবো না।
বিয়ে সাহেব,
আসলে কি শোনেন বিয়ান, এই ঝামেলাটা আনাটাই ভুল হয়েছে। যদি ওই দেশেই যদি দাফনটা করে দিত অনেক সুন্দর হতো না? অথচ এই ঝামেলাটা বাদ দেশে আনা কি দরকার? এই মরা লাশ দিয়ে কি হবে এমন কি?
বুঝতে পারছি আপনারা কেউ টাকা দিবেন না তো, ঠিক আছে, আমার ছেলের লাশ আমি দাফন কাফনের ব্যবস্থা করব।
ঠিক আছে, ব্যবস্থা করো।
মা, তোমার কোনো কিছুই করতে হবে না।
তুই মরস নাই বাবা?
না মা, আমি মরি নাই।
আমি মরি নাই মা, আমি মরলে তোমার কোলেই মরবো, কিন্তু আমি তোমাদের পরীক্ষা করছিলাম। জানো মা, আমরা তিনজন একই কোম্পানিতে চাকরি করতাম। আমাদের সঙ্গে চাকরি করতো রাজু, সে মারা যায়। সে আগের মাসেও তার পরিবারকে 2 লক্ষ টাকা পাঠায়। আমরা যখন ফোন দিয়ে তাকে বললাম যে আপনার ভাই তো মারা গেছে, আমাদের কিছু টাকা পাঠান, আপনাদের লাশ আমরা পাঠাই দিব। তার ভাই অস্বীকার করলো, সে কোনো টাকা দিতে পারবে না। পরে সুমন আমাকে বলল, শুধু রাজুর লাশ না, তুই যদি মারা যাস তোর লাশও তোর পরিবার নিবে না। আমি সুমনের কথা বিশ্বাস করি নাই মা, তাই আমি পরীক্ষা করার জন্য সুমনকে বললাম আমার বাড়িতে ফোন দে, শুধু রাজুর জায়গায় আমার নামটা বল। সুমন আমার কথা মতো আমার নামটাই বললো। জানো মা, আমি তো শুনে আমার নিজের কানকে বিশ্বাস করতে পারছিলাম না, যে ভাইয়ের জন্য আমি এত কষ্ট করে টাকা উপার্জন করছি, আমি আমার লাশ সে নিতে চাই নাই মা, সে আমাকে নিয়ে ব্যবসা করছে। জানো মা, তোমার ছেলে কি বলে, তোমার ছেলের বউ বলে আমার কিডনি বিক্রয় করে যেন আমার লাশ নিয়ে আসে, আর বাকি টাকা দিয়ে তারা দোতলা বিল্ডিং করবে। মা, ওরা আমাকে ভালোবাসেনি মা, ওরা আমাকে ভালোবাসেনি। আমি কাদের জন্য এত পরিশ্রম করছি, কাদের জন্য এত শ্রম দিছি। মা, আমি পরিবারের বড় ছেলে, আমি বিয়ে করি নাই, কিন্তু আমার ছোট ভাই বিয়ে করে সংসার করছে, তার বিয়ের যত খরচ সবকিছু আমি বহন করছি। জানো মা, ওই প্রবাসে আমি ভালো মন্দ কিছু খাইনি, কারণ আমি চিন্তা করছি আমি যদি ভালো মন্দ খাই, ভালো পোশাক পরি, তাহলে আমি দেশে টাকা পাঠাইতে পারবো না। আমি যখন মাসে 1 লাখ টাকা পাঠাইতাম, তখন তোমার ছেলে ফোন দিয়ে আমাকে কি বলতো জানো মা? মার অসুখ, তাকে ডাক্তারের কাছে নিয়ে যাইতে হবে, এই মাসে 3 লক্ষ টাকা দিও ভাই। আমার কাছে তো এত টাকা নেই, আমি আমার রুমমেটের কাছে লোন নিয়ে তাকে 3 লক্ষ টাকা পাঠাইছি, অথচ এখন তাকে আমার লাশ নিয়ে আসার জন্য 1 লক্ষ টাকা চাইছিল সুমন, কিন্তু সে দিতে চায় নাই। তারা বলে আমার কিডনি, চোখ এগুলো বিক্রয় করে আমাকে আনবে। আর আমার বোন জামাই, তার ব্যবসার জন্য কোনো টাকা পয়সা ছিল না, আমি তার ব্যবসার জন্য সমস্ত টাকা দিছি, অথচ সেই বোন জামাই সেও আমার ছোট ভাই, ছোট ভাইয়ের বউয়ের সঙ্গে মিল করে আমাকে ওরা কিডনি বিক্রয় করতে চায়। জানো মা, প্রবাসীরা শুধু টাকার মেশিন। বাংলাদেশে যদি কোনো মেশিন অচল হয়ে যায় তাকে ভাগরি দোকানে বিক্রয় করা যায়, কিন্তু প্রবাসীরা এমন একটা টাকার মেশিন, যে মেশিন অচল হয়ে গেলে তাকে ভাগরি দোকানে খুলে না মা, প্রবাসীর লাশ কেউ নিতে চায় না। কিন্তু মা, তুমি আবারও প্রমাণ করলে পৃথিবীতে শুধুমাত্র মা ছাড়া বিনা স্বার্থে কেউ ভালোবাসেনি। মা, তুমি ছাড়া আমাকে কেউ ভালোবাসেনি।
বাবারে, আমি তো মা, আমার কাছে সব সন্তানই সমান, কিন্তু আমার ভাবতে অবাক লাগে আমার এই পেটে আমি এরকম স্বার্থপর কুলাঙ্গার সন্তান হয়েছি। আগে জানলে আমি আসি ঘরে গলা টিপে দিয়ে বাইরে ফেলতাম।
মা, আমার টাকা পয়সার কোনো কিছু দরকার নেই, আমার শুধু তোমাকে দরকার। আমার এই বাড়ি গাড়ি অর্থ সম্পদ কোনো কিছু দরকার নেই। চলো মা, আমরা অন্য কোথাও চলে যাবো, এ বাড়িতে থাকবো না মা, চলো।
মা, ভাই আমাকে ছেড়ে যায় না, মা আমাকে ছেড়ে যায় না।